পরকীয়া সম্পর্ক জানাজানি হওয়ার ভয়ে একই দড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী ভাসুর ও ভাউসানি। ধূপগুড়িতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায় দুইজনেরই পাশাপাশি বাড়ি, অথচ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দীর্ঘদিন আগে থেকেই। তাদের সেই পরকীয়া প্রেমের কথা জানতে পারে পরিবার। 2 বছরের শিশুকে রেখে স্বামীর মায়া ত্যাগ করে শেষ পর্যন্ত পরকীয়া প্রেমিকের সাথে আত্মঘাতী হন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি রেলগেট সংলগ্ন এলাকায়। ঘটনায় নিমেষে শোকের ছায়া নেমে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গ্রামবাসীদের ভিড় দেখা যায় এবং পুলিশ গিয়ে মৃতদেহ দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই বিষয়ে গৃহবধূ শ্বশুর বলেন, কিভাবে এই ঘটনা বৌমা ঘটিয়েছে তা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। জানা যায় মৃত গৃহবধূর নাম ডলি রায়, বয়স 21 বছর এবং মৃত ভাসুরের নাম সঞ্জু অধিকারী, বয়স 22 বছর।
সন্তোষ রায়।
আপনার বাড়িতে কি ঘটেছিল আজকে?
ঘটছে এই বৌমা কার সঙ্গে কি হয়েছে না হয়েছে, এক অন্য ছেলের সঙ্গে তখন ঘরের ভেতর ফাঁসি নিয়েছে।
কে কে?
অন্য পাড়াপড়শির ছেলে একটা শুধু।
চেনেন?
হ্যাঁ, ওকে চিনি তো, বাড়ির পাশে।
কি নাম ওনার?
ওর নাম সঞ্জু রায়।
আপনার বৌমার নাম?
ডলি রায়।
তোমার বৌমার সঙ্গে ওই ছেলের সম্পর্ক, পাড়া প্রতিবেশী কি সম্পর্ক?
না, এমনি না, টাটারি বাড়ি।
ভাসুর না দেওর?
ভাসুর, ভাসুর, ভাসুর।
ভাসুর। কবে?
রোজ দিন কি যাতায়াত হতো?
হ্যাঁ, আসে যায়, আসে যায়। এইটা না, কোনো সন্দেহ ছিল না আমাদের, কোনো সন্দেহ, এমনি আসে যায়, আসে যায়, এটাই।
মানে কোনো সন্দেহ ছিল কি আপনাদের এখনো পর্যন্ত?
তোমার ছেলে মেয়ে কি ভালো করে বিয়ে হয়েছে না প্রেম করে বিয়ে হয়েছে?
না, প্রেম করেই বিয়ে করছে আমার ছেলে।
কত বছর আগে?
আজ 4 বছর আগে।
বাচ্চা রয়েছে?
বাচ্চা আছে তো।
কয় বাচ্চা?
বাচ্চা একটা আছে, মেয়ে আছে।
কত বছর বয়স বাচ্চা?
এই 2-2.5 বছর।
বাচ্চার বয়স?
আচ্ছা, এটা কি কারণের জন্য কি মনে করছেন?
এটা কি কারণে ওরা গেল ওটা তো আমি বলতে পারবো না।
মানে যদিও অনেকেই বলছেন পুষ্পার একটা কথা শোনাচ্ছে যে প্রেম সম্পর্কিত একটা সম্পর্ক,
পরকীয়া প্রেম ছিল, কি বলবো?
তাহলে প্রেম ভালোবাসা করছে, না হলে তো দুজনে কিভাবে মারা যাবে? প্রেম ভালোবাসা না করলে তো মারা যাবে না।
আপনার প্রথম কে দেখে ওই অবস্থায়?
আমার ছোট ছেলে দেখছে।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
আপনার ছেলের নাম?
এই এলাকাটা?
আমার ছেলের নাম সঞ্জিত রায়।
এই জায়গাটার নাম?
টুকলিমারি।
তোমার বৌমার আজ কি হয়েছে, মানে কি ঘটনাটা কি হয়েছে তোমার বাড়িতে?
বাড়িতে ছিল না।
হ্যাঁ, কি শুনিল আসেনি আসি কি তোমার বৌমা বাড়িতে আছে, কি দেখেছেন?
বাড়ি মুই ধুপগুড়ি থেকে আসিনু, আসার পরে কোথা কোনো কোথা কয়ে মোর ছেলে কাজ করে হচ্ছে, ও খাওয়া দাওয়া দিলে তো দিয়ে মোর বেটা কোনো মুছে বাবা তুই নস মুই কোনো গরুটা আনো আনিয়ে শেখ।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে মোর বেটা দি বাড়ি এসে মুই বাড়ি সন্ধ্যাছো।
হ্যাঁ।
বাড়ি সন্ধ্যা মুই বুনুক ডেকাছো। তো বুনু আওদিন মোক চুয়া বাড়ত।
হ্যাঁ।
তো মুই বুনু নস চুয়া বাড়ত নস, মুই গরুটা বাবদ শেখ।
হ্যাঁ। হুম।
তে উয়ে তাতে আসিল ওরে গাই খাইছে যদি আসি বুনুক ডেকাছো আরো বুনু কছে মাও নাইও।
হুম।
তুমি তোর মা কোটে গেল? কছে ঘরত।
হুম।
তো ওদি এসে মুই ঘরত দুয়ার ডাঙাছো, আওয়াজ দেয় না।
হুম।
তো ওদি মুই শিখলো সইয়া।
দরজা মারা ছিল?
হ্যাঁ, করি মানা ছিল।
আর যে ছেলের সাথে আজকে মানে ঝুলন্ত শরীর পাওয়া গেল, সেই ছেলে কখন ঘরে ঢুকছে?
কখন ঢুকছে আমি করতে পারি না।
বাড়িতে লোকজন ছিল না?
না, বাড়িতে ছিল না।
এই যে শোনা যাচ্ছে পরকিয়া আপনার ছেলের মানে আপনার বৌমার সাথে পরকিয়া, পাড়া প্রতিবেশীর ছেলে, কোনো টের পান নেই আপনারা?
না না, টের পেলে কি এটা তো কিছু ঘটনা ঘটতে পারে।
পুলিশ নিয়ে গেছে?
হুম।
কখন দেখতে পেলেন?
দেখতে দরজা ভাঙিনি, উপর দিয়ে চড়ছি, আর একটা ঘরের উপর দিয়ে শুনেছি।
দরজা ভাঙছেন? মানে একে রশিতে না?
একের রশিতে, একের রশিতে,
একে রশিতে, মানে ঘরের কোন জায়গায়?
ওই যে মাঝখানে মারলে একের রশিতে।
মাঝখানে, একে রশিতে। তোমার বৌমার নাম?
দলিরে
আর যে ছেলের সাথে মারা গেছে সঞ্জু রায়, সম্পর্কে
হাসতে হয় টাড়ি বেরিয়ে
মানে তোমার বৌমার সাথে সম্পর্ক ভাসুর রায়।
ভাসু
আপনার নাম?
প্রতিমারে টুকলি মারি।
কোন জায়গায় এটা? তোমার ছেলে কি প্রেম করে বিয়ে করছে?
হ্যাঁ, প্রেম করি 4 বছর।
কত বছর হলো? কোনো বাচ্চা রয়েছে?
একটা বাচ্চা আছে,
বাচ্চাটার কত বছর বয়স?
2 বছর।
করে দুইজনেই ফাঁসি লাগছে।
মানে কাপড়ে না দড়ি?
কাপড়ে কাপড়ে গোড়ার যে শাড়ি আছে, শাড়িটা পেঁচায় দুইজনে দুই পাশে ঝুলছে।
পড়ার কাপড়। কেন এরকমটা হলো কেন? কি সন্দেহ হচ্ছে আপনাদের?
সন্দেহ কি? সন্দেহ তো একশো, মানে এখন যা বোঝা যাচ্ছে তো পরকীয়া প্রেম,
কতদিন থেকে?
তা সঠিক বলতে পারবো না।
আপনারা কি কোনোভাবে এর আগে সন্দেহ করেছেন?
না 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 না, সন্দেহ
কোনো স্বামী স্ত্রীর মধ্যে ওদের কোনো ঝগড়া টগড়া এরকম কোনো কিছু?
না না, ঝগড়া কেসাল তো নাই, তারা ভিন্ন খায়।
তো বাচ্চা আছে শিশুটা, এখন কিভাবে চলবে পরিবার, কি বলবেন?
কি করবো এখন, বাচ্চাটা তো এখন কি হবে এখন দেখি আমরা কি একটু দেখব ভেবে চিনতে। বাচ্চা তো আমাদের বাচ্চা আমাদের কাছেই থাকবে।
কে হয় তোমার সম্পর্ক?
আমার ছোট ভাইয়ের বৌমা, অর্থাৎ আমারও বৌমা,
শাস্তি বৌমা।
তোমার বৌমার বাড়ির লোক এখানে এসেছে?
ভাস্তি বৌমা। হ্যাঁ, আসছে আসছে আসছে, ওর বাবা আসছে।
তারা কি বলছে?
তারা তো কিছু উল্টাপাল্টা বলে গেল যে বাড়ির লোকের জন্য, বাড়ির লোকের দোষ, হ্যাঁ ওরা কিছু বলে না, কিছু করে না। আরে বাবা, এখন যা পরিস্থিতি, হ্যাঁ বৌমাকে কিছু বলাই যায় না। আর সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে বৌমা বাড়িতে থাকে, আমরা বাইরে থাকি। এখন বৌমা বাড়িতে কি করে না করে তো সেটা তো আর বলার কিছুই আসে না।
মোবাইল নিয়ে কি ব্যস্ততা আছে?
ফোন ব্যবহার করছে?
না না, মোবাইল তো আছে, বড় মোবাইল আছে, হ্যাঁ উনি মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকে।
মোবাইলে ব্যস্ত? তোমার ভাইস্তা কি ভালো করে বিয়ে করছে, দেখাশোনা বিয়ে না প্রেম করে?
না না না, ভাইসটা প্রেম করেই বিয়ে করছে।
কোথায় শ্বশুরবাড়ি কোথায় আপনার ব্যস্ত?
শ্বশুর বাড়ি।